বিংশ শতাব্দীতে এসেও যদি আপনি বলেন যে ভাইয়া আমার কাছে পুঁজি নেই, আমি কীভাবে বিজনেস করব, তাহলে আপনি বলবো আপনার জন্য একটা বড় অপরচুনিটি আছে, সেটা হচ্ছে রিসেলিং বিজনেস। আপনারা রিসেলিং বিজনেসের কথা অলরেডি অনেকে শুনছেন, বা যারা শুনেন নাই বা যারা শুনবেন বা শুনছেন যারা, তাদের জন্য আজকে ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে। কারণ তাকওয়া অ্যাপারেলস আপনাদেরকে রিসেলিং বিজনেসের একটা অফার করতেছে, যাদের পুঁজি টোটালি নাই, একদম ঘরে বসে থাকেন। আপনি যারা স্টুডেন্ট আছেন, বেকার আছেন বা যারা বিজনেসে আসতে চান কিন্তু ভয় পাচ্ছেন রিস্ক নিতে, তাদের জন্য রিসেলিং বিজনেস হতে পারে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিজনেস। সেটা কিভাবে, সে আপনি যদি রিসেলিং বিজনেসে আসেন, ফার্স্ট টাইম আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটা ভালো মানের উদ্যোক্তা অথবা উৎপাদক অথবা ম্যানুফ্যাকচার খুঁজে বের করতে হবে। এটা হলো আপনাকে প্রথম যে ফার্স্ট যে কাজ, সেটা আপনাকে করতে হবে, একটা উৎপাদক খুঁজে বের করতে হবে। দেন হচ্ছে তাকে গিয়ে একদম রিয়েলি বলতে হবে, কোনো প্যাচগোছ না, সহজ সোজা সাপটা কথা, ভাইয়া আমার কাছে পুঁজি নাই, আমি মার্কেটিং ভালো বুঝি, আমার ফেসবুক পেজ আছে, আমার একটা ওয়েবসাইট আছে, আমার একটা ইউটিউবের চ্যানেল আছে, অথবা নাই থাকুক, আমি একদম সোজা গিয়ে বলবো যে ভাইয়া আমি আপনার সাথে বিজনেস করতে চাই, আমার হচ্ছে আমি প্রবাসে থাকি, আমার হোম ডিস্ট্রিক্ট বরিশালে, আমার হোম ডিস্ট্রিক্ট নোয়াখালীতে, আমার হোম ডিস্ট্রিক্ট সিলেটে, আদার যে কোনো জায়গায় থাকুক, আপনি যেখানেই থাকেন আপনার সাথে আমার একটা ডিল হবে। সেটা হচ্ছে আপনার প্রোডাক্টের ছবি তুলে নেব, অথবা আপনি ছবি তুলে আমাকে পাঠাবেন, আমি আমার ওয়েবসাইটে, ফেসবুকে, আমার ইউটিউবে আমি এটাকে প্রমোশন করব। এই এখান থেকে যে অর্ডারগুলো আসবে সেই অর্ডারগুলোর আমি অ্যাড্রেস, নাম, ঠিকানা, ফোন নম্বর আপনাকে পাঠাবো, আপনি এগুলো হচ্ছে আপনি ডেলিভারি করে দেবেন। ডেলিভারি করার পরে, কাস্টমার রিসিভ করার পরে আপনি যে পেমেন্ট আসবে সেটা আমাকে দিয়ে দেবেন। সেটাইকে বলে রিসেলিং বিজনেস। অর্থাৎ আপনি একজন রিসেলার হিসাবে আপনি উৎপাদকের সাথে একটা ভালো কমিটমেন্ট ডিল করে আপনি কাজ করবেন। এটা কিন্তু একটা মজার বিজনেস, এটা কিন্তু কোনো পুঁজি লাগে না, কোনো হ্যাসেল নাই, স্টকের কোনো ঝামেলা নাই, ডেলিভারির কোনো প্যারা নাই, টোটালি একটা প্যারামুক্ত একটা বিজনেস। টোটালি কিন্তু আপনার সাপ্লায়ার অথবা আপনার উৎপাদক অথবা ম্যানুফ্যাকচার, সে কিন্তু টোটাল হ্যাসেলটা নিচ্ছে। তবে একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, কখনোই যেন যার সাথে ডিল করবেন তার প্রাইস যেন বেশি না হয়ে যায় এবং তার স্টক পর্যাপ্ত আছে কিনা সেটা আপনি জেনে নেবেন। না হয় আপনি অর্ডার নিয়ে আসলেন, তার স্টকে প্রোডাক্ট নাই, তখন কিন্তু আপনি একটা কমিটমেন্ট রাখতে পারবেন না কাস্টমারের কাছে এবং আপনার ভ্যালুটা কিন্তু আপনার মার্কেটিংয়ে নষ্ট হয়ে যাবে। তো সেটা দুই নম্বর পয়েন্ট, আপনাকে স্টক আছে কিনা তার দেখতে হবে। থার্ড যে কাজটা আপনাকে করতে হবে, সেই লোকটা সৎ কিনা, আপনি যে এক মাস যাবত বা এক সপ্তাহ যাবত যে অর্ডারগুলো নিয়ে আসছেন, দিন শেষে সে আপনাকে পেমেন্টটা ঠিক মতো দেবে কিনা, তার মানুষটা সৎ হতে হবে, পেমেন্ট ক্লিয়ার রাখতে হবে, সে আদৌ কি এই বিজনেসটা সে করছে কিনা, বা এরকম কোনো রেকর্ড তার আছে কিনা। যদি কোনোভাবে আপনার পেমেন্ট না দেয় তাহলে কিন্তু আপনি হতাশ হয়ে যাবেন, ভেঙে পড়বেন। প্রোডাক্টে আপনার প্রফিট না আসুক, কিন্তু আপনি মানসিকভাবে যদি ভেঙে পড়েন তাহলে কিন্তু আপনি লং টাইম আপনি বিজনেসটা করতে পারবেন না। সেই জন্য আপনাকে সৎ একটা মানুষ সিলেক্ট করতে হবে। তারপরে আপনাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন, যে উৎপাদক খুঁজে বের করছেন, যে প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করবেন সেই প্রোডাক্টটা অদৌ মার্কেটের ডিমান্ড আছে কিনা, এবং যদি ডিমান্ড থাকে যদি ডিমান্ড থাকে সেটা কোন এরিয়ার জন্য এটা ডিমান্ড আছে এবং কতদিন পর্যন্ত এই ডিমান্ডটা থাকবে। এটা কি ওয়ান টাইম বিজনেস, যে ব্রাজিল আর আর্জেন্টিনার খেলা হচ্ছে আমি জার্সি নিয়ে কাজ করলাম জাস্ট ওয়ান টাইম দুই মাসের জন্য তিন মাসের জন্য, এরকম কোনো বিজনেস এরকম কোনো বিজনেসের আপনি না আগানোটাই ভালো। লং টাইম আপনি যে বিজনেসটা করতে পারবেন বা লং টাইম আপনার একটা নিশ্চয়তা থাকবে, এরকম একটা সিলেক্ট আপনি খুঁজে নেবেন। মোটামুটি এই হচ্ছে মূল কথা। এছাড়াও আরও অনেক বিষয় আপনাকে যাচাই বাছাই করতে হবে। মূল কথা হচ্ছে আপনি যদি উৎপাদকের সাথে ভালো একটা রিলেশনে যেতে পারেন, আপনাকে যদি একটা সেল দেখাতে পারেন, উৎপাদক কিন্তু আপনাকে অফার করবে, বিভিন্ন প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দেবে, সেখান থেকেও আপনি ডেলিভারি করতে পারবেন। পরবর্তী সময় আপনার যখন একটা পুঁজি হয়ে যাবে তখন কিন্তু এই ম্যানুফ্যাকচারের সাথে যোগাযোগ করে এখন যেই দামে আপনি সেল করেন তার থেকেও কমেও আপনি প্রোডাক্ট ক্রয় করে আপনার বিজনেসটা দাঁড় করাতে পারবেন। তাকওয়া অ্যাপারেলসের সুযোগটা দিচ্ছে। বিস্তারিত জানতে আমাদের অর্ডার নাও বাটনে যে নাম্বার দুটো দেওয়া আছে ওখানে হোয়াটসঅ্যাপ করেন, বিস্তারিত আপনাদেরকে বলে দেওয়া হবে এবং আমাদের গ্রুপে আপনাদেরকে যুক্ত করে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, তাকওয়ার সাথে থাকবেন নেক্সট ভিডিওর অপেক্ষায়। আসসালামু আলাইকুম।